আজকের ভিডিওটা একটু অন্যভাবেই শুরু করলাম। তা আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও আগে দেখেছেন, আগের আগের ব্লগগুলো যারা দেখেছেন, তারা অবশ্যই আপনারা জানেন আমরা ছয় বোন। তো এই যে ছয় বোনের মধ্যে কিন্তু এখানে এই যে পাঁচজন, আর আমি ভিডিও করে দিচ্ছিলাম। তো আমরা হচ্ছে ছয় বোন। তো আমি সবার বড়। আর আজকে যাকে আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি আমার মেঝো বোন, আর এই যে বাকি ছোট চারজন। তো আর আমি যে তাদেরকে একসাথে খেতে বসিয়েছি, আসলে এখানে যে আমার কতটা আত্মতৃপ্তি, কতটা চক্ষু তৃপ্তি, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। তো আজকের ব্লগটা কিন্তু হচ্ছে বোনের আইবুড়ো ভাত। আইবুড়ো ভাত বলতে আমার বাড়িতে তাকে, আমার বাসায় তাকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম। তার আশীর্বাদের পরে তাকে আমি নিয়ে এসেছিলাম আমার সাথে, তাকে না সবাইকে নিয়ে এসেছিলাম। আমার খুব ইচ্ছে করছিল সবাইকে একসাথে বসিয়ে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো, ওইটাই আসলে আইবুড়ো ভাত কিনা জানি না। তো যাই হোক, মোটামুটি এখানে রান্নার কিন্তু আয়োজন চলছে। তো এই যে এখানে ইলিশ মাছ বের করেছি, অবশ্য এগুলো খুব বড় একটা ইলিশ না, ছোট ইলিশ। তো যাই হোক, ওগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। যতটুকু লাগবে ততটুকু রান্না করে বাকিটা আবার রেখে দিব, এতটা রান্না করব না। তো আর এখানে বোন আমাকে মশলা বেটে দিচ্ছে। আর এখানে এই যে গাদাল পাতা রেখেছি, গাদাল পাতার কিন্তু বড়া বানাবো। আর চিকেনটাও আমি কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে কই মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে। আর এগুলো হচ্ছে কাঁঠাল পাতায় পিঠা, এক প্রকার ভাপা পিঠার মতোই কাঁঠাল পাতায় বানানো হয়। তো এগুলো আমার কিন্তু আমার মাসি বানিয়ে এনেছে, কাঁঠাল পাতায় পিঠা এবং কেক পিঠা দুইটাই মাসি বানিয়ে এনেছে। এটা কিন্তু তালের রস দিয়ে বানানো হয়েছে। তো মাসি নিয়ে এসেছে। মাসি কিন্তু প্রতি বছরই এই পিঠাগুলো আমার জন্য নিয়ে আসে, যেহেতু আমি মামার বাড়ির খুব পাশেই বাসা ভাড়া করে থাকি। তো মাসি কিন্তু প্রায় যখন যেটা করে তখন সেটাই আমার জন্য নিয়ে আসে। তো আর এখানে কিন্তু আমার ইলিশ মাছের যে সর্ষে ইলিশটা, সেটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন কিন্তু আমি চিকেনটার জন্য মশলা কষিয়ে নিচ্ছিলাম। তো আমি এখানে চিকেন কষা বানাচ্ছি। তো এটা কিন্তু আমার হাতের রেসিপিটা কিন্তু বোনদের খুবই প্রিয়, তো ভাবলাম সেটাই রান্না করি। এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে আমি চিকেনটা কিন্তু ম্যারিনেশন করে রেখেছি। আজকে রান্নার ফুল প্রসেসটা দেখাবো না, জাস্ট এমনি দেখাচ্ছি। চিকেনটা আমি একটু লবণ, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। তা মশলাটাও কষিয়ে নিলাম আমি। আর মশলাটা কষানোর পরে আমি এখানে যে ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম। তো এখন চিকেনটা কষিয়ে নিব। আজকে কিন্তু রান্নার ফুল প্রসেসটা দেখাবো না, জাস্ট বোন একটু ভিডিও করে দিচ্ছিল আমাকে, বললো তোকে একটু ভিডিও করে দিই। তো যাই হোক, আমার কিন্তু চিকেনটা রান্না করা শেষ হয়ে গেছে। আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম না। তো মোটামুটি সব রান্নাগুলি কমপ্লিট হয়ে গেছে, ভাজাগুলোও কমপ্লিট হয়ে গেছে। তরকারি কিন্তু খুব একটা বেশি রান্না করিনি, মোটামুটি দুইটা তিনটা তরকারি রান্না করেছি, আর সবগুলো কিন্তু ভাজাই করেছি, কারণ বোনরা কিন্তু ভাজা খেতেই বেশি পছন্দ করে। তো এখানে আমি গাঁদাল পাতার বড়া বানিয়েছি, করেছি কই মাছ ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা, একটা মাছ ভাজা করেছি, আর ইলিশ মাছের ডিমের বড়া ভাজা করেছিলাম, বড়া না অবশ্য, সরাসরি ভাজাই করেছিলাম, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু হালকা জিরা ধনিয়ার গুঁড়া আর একটু লঙ্কার গুঁড়া, লবণ দিয়ে ভাজা করেছিলাম, আর আলু ভাজা। আর তার সাথে আছে সালাদ। সালাদের মধ্যে ছিল শুধু শসা, লেবু, আর তার সাথে কিন্তু একটা দারুণ মজার একটা মরিচ ছিল, যেটাকে আমরা বোম্বাই মরিচ বলি। তো এই মরিচটা খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, সব বোনেদের অনেক পছন্দের একটা মরিচ, তো সেটাও দিয়ে দিলাম। তো তার সাথে ছিল সর্ষে ইলিশ, আর একটা ছিল চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে সবজি, তার সাথে ছিল চিকেন কষা, আর ছিল মাসি যে পিঠাগুলো বানিয়ে এনেছিল, কেক পিঠা এবং কাঁঠাল পাতার পিঠা। আর এই রসমালাইটা কিন্তু আমার শ্রেয়াসের পাপা ঢাকায় গিয়েছিল, তো আসার পথে কুমিল্লা থেকে নিয়ে এসেছে, কিন্তু দারুণ মজা লাগে কিন্তু এই কুমিল্লার রসমালাইটা, তো সেটাও দিয়ে দিলাম। তো এই যে বোনকে কিন্তু পরিবেশন করা হয়ে গেছে, বোন খেতে বসে পড়েছে, যদিও বা সে একা খেতে চাচ্ছিল না। তো আসলে আয়োজনটা কিন্তু তার উদ্দেশ্যেই, তার উদ্দেশ্য করে সব বোনেদের জন্য আমি মোটামুটি অল্প একটু আয়োজন করেছি। তো বোনকে বললাম একটু হাই করে দে, হাই করে দিল। তার সাথে তাকে বললাম তুই হাত ধুয়ে খাওয়াটা শুরু কর। তো যদিও বা সে একা খেতে চাচ্ছিল না, অবশ্যই সে একা খায়নি, আপনার ভিডিওর প্রথমেই দেখেছেন সবাই কিন্তু একসাথে বসেই খেয়েছিল। ও আর এত খাবার তো বোন একা খেতে পারবে না, আমি সবার জন্যই করে দিয়েছিলাম। পরে দিয়ে অবশ্যই যে তরকারিগুলো শুধু ওর জন্য সার্ভ করেছিলাম সেটা বাকিদের জন্যও সার্ভ করে দিয়েছিলাম পরে। তো সবাই মিলে একসাথে বসে খেয়েছিল। তো আমি আর আমার শ্রেয়াসের পাপা কিন্তু পরে খেয়েছিলাম। তো ও বোন কিন্তু শ্রেয়াসের পাপার সাথেও খাবার শেয়ার করেছিল, আমার সাথেও শেয়ার করেছিল। যদিও বা শ্রেয়াসের পাপা কিন্তু অন ক্যামেরায় ছিল না, সে ক্যামেরায় আসতে চাচ্ছিল না। তো যাই হোক, তাকে আমি ভিডিওতে নিইনি। তো এখানে বোনকে বললাম সবগুলো থেকে একটু একটু নিয়ে একটু মুখে লাগিয়ে, মুখে দিয়ে একটু ফেলে দিতে হয়, এটা আমার মা বলতো। তো যদিও বা বোনকে কিন্তু একটু ধান দুর্ব দেওয়ার দরকার ছিল, কিন্তু এখন যেহেতু রাত্রেবেলা, তো মা সবসময় বলতো রাতে নাকি ধান দুর্ব দিতে নেই, তো সেজন্য দিইনি। তো বোন কিন্তু আমাকে পরে সেটা বলছিল যে তুই আমাকে আশীর্বাদ করলি না যে, কিন্তু তখন বলেনি, প্রথমে বলেনি, পরে বলছিল তুই আমাকে আশীর্বাদ করলি না যে। তো আমি ওকে বললাম যে তোকে তো এরপরে যখন আইবুড়ো ভাত খাওয়াবো তখন তো আমিই আশীর্বাদ করে দিব, কোনো সমস্যা নেই। আমি রাত হয়ে গেছে তাই আশীর্বাদ করিনি, এটার জন্য তুই মন খারাপ করিস না। তো বোনের আসলে যেহেতু মা নেই, মার পরে আমি আছি ওর বড়, তো সেজন্য চাইছিল হয়তো আমি তাকে একটু আশীর্বাদ করে দিব, কারণ বাবা মার পরে এখন আমিই তো আছি, আর তো কেউ নেই। তো যাই হোক, বোনরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো এখানে আমার একদম ছোটো বোন বসে পড়েছে পরাণ। ওরা কিন্তু যাচ্ছিল না, যেহেতু আমি ভিডিও করছিলাম, তো সবাই একটু সংকোচ করছিল, কেউ যেতে চাচ্ছিল না। তো অনেক জোর করেই পাঠালাম, তো সে একটু করে খেয়ে চলে এলো। তো পরে দিয়ে কিন্তু জোড়াজুড়িতে সবাইকে আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন ভিডিওর, আমি জোড়াজুড়ি করে সবাইকে কিন্তু পাঠিয়ে দিয়েছিলাম। তো বোন এখানে খেতে শুরু করেছে। বাকিদেরকে একজন একজন করে যেতে এত পরিমাণে বলছিলাম, বলতে বলতে শেষ পর্যন্ত অনেক কষ্টে একজন একজন যাচ্ছিল। তো পেছনেই কিন্তু দাঁড়িয়েছিল, কিন্তু তারা কেউ ক্যামেরার সামনে যাচ্ছিল না। তো বোনও কিন্তু খাইয়ে দিচ্ছিল একজন আরেকজনকে। তো এ হচ্ছে আমার সেজো বোন, তো মেজোজনের পরের জন। তো আজকে কিন্তু মোটামুটি আমার কোনো ভিডিওতে বোনদেরকে সবাইকে দেখানো হয় না, খুব কম ভিডিও আছে যেখানে সবাইকে দেখানো হয়। তো এটা হচ্ছে তার পরের জন। তো আজকের ভিডিওতে কিন্তু আমি একই ফ্রেমে আমার সব বোনকে আপনাদের সাথে দেখাবো, আপনাদেরকে দেখাবো। তার আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমরা বোনেরা সব সময় এভাবেই থাকতে পারি। যেহেতু বাবা মা নেই, আমাদের পুরো দুনিয়া জুড়ে শুধু আমরাই, আমরা ছয় বোন ছয় বোনের জন্য। বাকি আছে আমাদের বিবাহিত জীবনে, আমরা দুই বোনের এখন বিয়ে হয়েছে। বিবাহিত জীবন আসলে একটা শাস্ত্রে বর্ণিত আছে, যদিও বা আমাদের হাজব্যান্ডরা যথেষ্ট পরিমাণে তাদের আমাদের প্রতি কি বলবো, এটা কীভাবে বোঝাবো, স্যাক্রিফাইস আছে, তারা আমাদের সাথে যথেষ্ট সহযোগিতা করে, কিন্তু তারপরেও না একটা শাস্ত্রে একটা কথা আছে, যম জামাই ভাগনা তিন নয় আপনা। তা আমি জানি না আসলে এটা কতটা সত্য। তো ওরা তো আসলে পরের বাড়ির ছেলে, তো তারপরে আমাদের ছয় বোনের কিন্তু যে রক্তের সম্পর্ক, সেই টানটার কারণে কিন্তু আমরা ছয়জন ছয়জনারই। বাকি সবাই মিথ্যে হয়ে যেতে পারে, বাকি সবাই পর হয়ে যেতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি আমরা ছয়জন কখনো, যদিও বা আমাদের ঘরের চালটা আলাদা হয়ে যাবে, ছয়জন ছয় পরিবারে চলে যাব, কিন্তু আমাদের মনের অমিলটা কখনোই হবে না, সেটাই আশা করি। তো যাই হোক, এখানে যে বোনরা কিন্তু এভাবে স্ট্যাচু হয়েছিল, আমি বোনদের পিক নিচ্ছিলাম, তো সেই জন্য তারা স্ট্যাচু হয়েছিল। ওদিকে কিন্তু শ্রেয়াসের পাপাকেও দেখা যাচ্ছে, শ্রেয়াসের পাপা ঘোরাঘুরি করছিল, পেছনে গ্লাসে দেখা যাচ্ছে শ্রেয়াসের পাপাকে। তো সে যদিও বা ক্যামেরায় আসতে চাচ্ছিল না, তারপরেও তাকে কিন্তু আপনারা দেখে নিলেন। তো এই যে বোনদেরকে বললাম তোরা সবাই একসাথে খাওয়া দাওয়া কর, আমি তোদেরকে ভিডিও করি। শ্রেয়াসের পাপা বলছিল পেছন থেকে, মানে খুব বড় বড় করে খাওয়ার জন্য ওদেরকে বলে। আর এভাবে কিন্তু আমি তাদেরকে ভিডিও করতে যাচ্ছিলাম না। প্রথমে শ্রেয়াসের পাপাই বললো ওরা সবাই একসাথে খাচ্ছে, তুমি ভিডিও করো।
তো কেমন লাগলো আমার এই আজকের আয়োজন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আর আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করবেন যেন আমরা সব সময় একসাথে পথ চলতে পারি, একসাথে থাকতে পারি। আর আমাকে অনেক বেশি আশীর্বাদ করবেন যেন আমি বোনদেরকে এভাবেই সবসময় আগলে রাখতে পারি। আমি পরবর্তীর কথা বলতে পারবো না, কিন্তু আমি আসলে চাই সবসময় আমি যদি নিঃশেষও হয়ে যাই, আমার বোনদের জন্য আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি বোনদের এভাবেই আমার বুকের ভেতর আগলে রাখতে পারি। বাবা মার মতো হয়তো কিছু পারবো না, বাবা মা তো বাবা মার জায়গায়, বাবা মার মতো কখনো সম্ভব না, বাবা মা হওয়া কখনো সম্ভব না, কিন্তু বাবা মার পরে আমি যে তাদের দিদি, বড় বোন, আমার জায়গাটায় আমার দায়িত্বটা যেন আমি সবসময় সঠিকভাবে পালন করতে পারি, তো সেটাই সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। বাকিটা হচ্ছে ভগবানের ইচ্ছা, আমাদের কর্মফল। তো দেখা যাক ভবিষ্যতে আমাদের জন্য কী অপেক্ষা করছে। তো সবাই কিন্তু অবশ্যই আমাদের জন্য অনেক আশীর্বাদ করবেন, বিশেষ করে আমার বোন অবশ্য তার তো বিয়ে হয়ে গেছে, ব্লগগুলো আমি অনেক পরে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য, তার নতুন জীবনের জন্য অনেক শুভকামনা জানিয়ে যাবেন সবাই। তো কেমন লাগলো আমার আজকের এই আয়োজন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অবশ্যই কিন্তু বেল নোটিফিকেশানটা অন করে দিবেন। আমি কিন্তু তাদেরকে ভিডিও করে দিচ্ছিলাম, আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু রান্না বান্না করতে অনেক সময় লেগেছে, অনেক রাত হয়ে গেছিলো, প্রচুর খিদে লেগে গেছিলো। তো বোনদেরকে বলছিলাম তোরা তাড়াতাড়ি খাওয়া শেষ কর, তোদের ভিডিও ক্লিপটা শেষ করে আমি তাড়াতাড়ি শ্রেয়াসের পাপাকেও খেতে দিয়ে দিব, আমিও খেয়ে নিব। তো মোটামুটি তাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এই যে দেখুন থালা একেবারে কিন্তু কমপ্লিট খালি করে ফেলেছে। তো আমিও কিন্তু তাদের সাথে শেয়ার করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।